পুরাতন মালদহের একটি বেসরকারি লজে দীর্ঘদিন ধরেই রমরমিয়ে চলছিল মধুচক্রের আসর। বিষয়টি জানতে পেরে তককে তককে ছিলেন স্থানীয়রা। অবশেষে সেই মধুচক্রের আসরের পর্দা ফাঁস করলেন শনিবার দুপুরে। ওই বেসরকারি লজের মধ্যে অশালীন অবস্থায় দুই অপরিচিত যুবতী সহ এক যুবককে ধরে ফেলে তারা, যাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় মালদার মঙ্গলবাড়ি এলাকায়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মালদা থানার পুলিশ। সেখানে স্থানীয়দের হাতে আটক দুই যুবতী সহ যুবককে আটক করে নিয়ে যায় পুলিশ। ধৃত যুবকের দাবি, তিনি মধুচক্রের সঙ্গে জড়িত নন, লজে রান্নার কাজ করেন তিনি। যদিও স্থানীয়দের অভিযোগ, এই লজে দীর্ঘদিন ধরেই খারাপ কাজ চলছিল। বিষয়টি জানতে পেরে তারা হাতে নাতে ধরার অপেক্ষায় ছিলেন। অবশেষে শনিবার তারা হাতে নাতে ধরে ফেলেন বিষয়টি। এই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
নানা রকম আপত্তিকর কাজ হয়, এতদিন আমরা কানে শুনতাম, আজকে তা সামনাসামনি দেখতে পেলাম। এবং মেয়েগুলো বা এজেন্টটাও স্বীকার করলো ওরা যে অন্যান্য দিন আরও পাঁচ ছজন থাকে, আজকে দুইজন আছে। তারপরে পুলিশ আসলো, প্রশাসন আসলো, তারা তাদের কাজ করবে বা আশ্বাস দিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তো সেই লজ থেকে উঠিয়ে নিয়ে গেল।
কি চলছিল লজে?
আমরা শুনতাম আপত্তিকর কাজ হতো।
আপত্তিকর? কোথা থেকে আসতো মেয়েগুলো?
হ্যাঁ, বললো তো শিলিগুড়ির মেয়ে বললো।
কতদিন ধরে চলতো?
ওরা নিজেরা স্বীকার করলো যে প্রায় আট দশ মাস ধরে চলছে।
কি ধরনের কারবার চলতো, কিভাবে সিস্টেমটা কি ছিল?
অসামাজিক কাজকর্ম, মানে সিস্টেমটা বলতে বলতে যেটা বলা হয় পয়সা দিয়ে ব্যবসা যেটা হয় অ্যাকচুয়ালি নারী ঘটিত ব্যাপার।
ওটা তো একটা ল ও ওটা কি হোটেল না লজ?
এটা তো নানা রকম উৎসব উৎসবের জন্য ভাড়া টাড়া দেওয়া হয়, ঠিক আছে, ব্যাঙ্কোয়েট হল টাইপের। এর আগেও ফাঁড়িকে জানানো হয়েছে, তারপরে আজকে ফাঁড়িও কিছু যেহেতু হাতে নাতে ধরতে পারেনি, আজকে হাতে নাতে ধরেছে, দেখা যাক কী ব্যবস্থা নেই। আর এরকম আমরাও চাই না যে শহরের মধ্যে বা একটা ওল্ড মালদা পৌরসভার একদম মানে হার্ট এটা চৌরঙ্গি মোড়, সেখানে এরকম একটা অসামাজিক কাজকর্ম চাইছে, তো আগামী দিনে যেন এরকম না হয়, সামাজিক পরিবেশটা যেন বজায় থাকে, সুস্থ থাকে, সেটাই আশা করবো।
আচ্ছা, মে লজ।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.